হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে অনেক ভালো লাগে। রেস্টুরেন্টের মতন লাচ্ছি এখন বাসায় তৈরি করতে পারবেন। প্রথমে আমি নিয়েছি এক কাপ পরিমাণ মিষ্টি দই এবং দিয়ে দিব 1 কাপ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি, ব্যাস। আর দিয়ে দিব এখানে ঠান্ডা পানি। এখন এগুলোকে একটি মিক্সিং জারে ব্লেন্ড করে নিব। সুপ্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলি শেয়ার করে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, খুবই কম উপকরণে বাসায় আপনার রেস্টুরেন্টের মতন লাচ্ছি তৈরি করে পরিবারের সবাইকে খাইয়ে সবার মন জয় করে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।